প্রিয় বন্ধুরা, এই দেশে মানুষ নয়, এখানে সবকিছু টাকার। হাসি লুকিয়ে থাকে মুখের আড়ালে। নীরব ফসল, নীরব সংগ্রাম। এখানে শরীর কাজ করে, মন হারিয়ে যায়। প্রিয়জনের মুখ আরও ঝাপসা হয়ে যায়। কেউ কেউ ভাগ্যবান, আবার কারো জীবনের আলো নিঃশব্দেই নিভে যায়। অনেকেই বুকে হাজারো স্বপ্ন নিয়ে ফিরে যায়, আর কেউ কেউ শুধু কফিন ভর্তি করে নিঃশব্দে পার হয় দেশের পথ। এটাই প্রবাস। যেখানে সাফল্যের ছায়া ঝলমল করে, সেখানে ব্যর্থতার ব্যথাও তীব্র, নিঃসঙ্গ ও নীরব। বন্ধুরা, এই সকালটা এক একটা যুদ্ধ। রাতটা শুধুই ক্লান্তির বিছানা। চোখের নিচে ক্লান্তি, হৃদয়টা ফাঁকা, নিঃশব্দ, অজানা। আমার মায়ের ফোন আসে, "আচ্ছা, তুই ভালো আছিস তো রে?" আমি বলি, "মা, ভালো নেই, এই হাসিটাও শুধু অভিনয় রে।" এখানে দামি গাড়ি আছে, উঁচু ভবন আছে, তবু মাটির গন্ধটা কোথায় যেন হারিয়ে গেছে। টাকা ঠিকই আছে, কিন্তু জীবনের ভেতর মানুষটাই হারিয়ে যায়। কারো জীবন বদলে যায়, আবার কারো স্বপ্ন সারা রাত কেঁদে যায়। কেউ হয়ে ওঠে নায়ক, আর কেউ কাঠের বাক্সে ফিরে আসে, বাড়ি চোকাঠে। এটাই প্রবাস। আসলে কি, এখানেই প্রতিদিন একটু একটু করে একটা মানুষ মরে যায়। হেলাল ভাই চ্যানেলে এমন বাস্তব ও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।